কয় মোহর 20 লক্ষ টাকা ধরছে, ছেলে বেতন পায় মাসে 15,000, মোহর ধরছে 20 লাখ। কথা কন না, কথা কন না। এতক্ষণ ফুলাবান ঠিক কয় না, এখন ফুলাবান ঠিক কয়। দেখছেন নি অবস্থা? না, হে চাকরি করে 15-20 হাজার টাকার সংসারের তলেই তো 15-20 হাজার চলে যায়। হে বলেন 10, 15, 20 লাখ টাকা কোত্থেকে দিবে? যেভাবে আপনার যেভাবে যৌতুক হারাম, ঠিক সেইভাবে অতিরিক্ত মোহরও কখনো উচিত হতে পারে, সেটাও সমাজের কুসংস্কার। কথা বলেন না। এই জন্য অতিরিক্ত মোহর আর যৌতুক কখনোই সমাজে চালু রাখা উচিত নয়। অতিরিক্ত মোহরের কারণে ছেলে মেয়ে বিয়ে করতে পারতেছে না, ছেলেরা বিয়ে করতে পারতেছে না, প্রতিষ্ঠিত হবে এই জন্য বিয়ে করতে পারতেছে না। যখন বিয়ে করতে পারতেছে না, যেই সমাজে বিয়ে কঠিন ওই সমাজে জেনা সহজ। কথা কোন ঠিক কিনা? যেই সমাজে বিয়ে কঠিন ওই সমাজে বিয়ে সহজ, আর যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনার আশঙ্কা থাকে। এই জন্য বিয়েকে সহজ করতে হবে। কথা কন না। এমন একটা জমানা আসছে যেখানে স্ত্রীর বাসর ঘরে স্ত্রীকে টাচ করার আগে তার মোহর পরিশোধ করা ফরজ। সেখানে আমরা মোহরের নামে বিশাল অঙ্ক টাকা ধরে মোহর পরিশোধ করার খবর নাই, বিয়ার সময় যৌতুক নেয় 10 লাখ। কথা বলেন না যে? আরে যেটা ফরজ সেটার খবর নাই, আর যেটা হারাম সেটা আমাদের রীতিনীতি হয়ে গেছে। এই সংসারে এই সমাজে শান্তি কখনো আসতে পারে? যৌতুক কেমনে নেয় জানেননি? কমু কমু না, আবার আপনারা মাইন্ড করতেছেন না, সবাই কয় না, কারণ অনেকে যৌতুক নিয়ে বিয়া করছে তো সবাই রাজি না। কিন্তু কি কইতাম নি, কইতাম নি। এই বিয়ে ফুরাইতে গেছে, ছেলের বাপে মেয়ের বাপেরে কয় না আমাদের তো সবকিছু আছে, দেওয়া লাগতো না, তবে ওই আমার ভাতিজারে গত মাসে বিয়ে করাইছি তো, একটা ফ্রিজ দিছে, একটা টিভি দিছে, একটা মোটর সাইকেল দিছে, একটা ড্রেসিং টেবিল দিছে, খাট দিছে, ফার্নিচার দিছে। না আমাদের তো সবগুলো আছে, আমাদের লাগবে না, আলহামদুলিল্লাহ। কথা কন না, কথা কন না, কথা কন না। এটা হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে ভিক্ষা। কি পদ্ধতিতে? এটা ভিক্ষা ছাড়া আর কিছু হতে পারে না। তোরা বলেন ঠিক কিনা? এইটা এই সমাজকে এই কুসংস্কার থেকে বেরিয়ে আসতে হবে, যেখানে মোহর দেয়া ফরজ, ফরজের খবর নাই, হারাম লইয়া ঠেলাঠেলি। তা আপনারা যৌতুক নিবেন কি নিবেন না?
আমরা নেই না।
হ্যাঁ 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 হ্যাঁ। কারা কারা যৌতুক নিবেন একটু হাত তুলেন। ইন্না লিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, ওইখানে একজন হাত বাড়াইছিল।
এই যে আমার মাইজন ছেলে বইরা তো খাওয়াইছি না, এইভাবে মাইয়া পছন্দ হয়েছে নিয়ে আসি।
মারহাবা মারহাবা।
আমার দুই ছেলে বউ আনছি, এক টাকাও নেই নাই, একজনের জোর করে বইরাত খাওয়াইছে আমাদের পাশে। আমি এক টাকাও নেই, এক ফার্নিচারও লই নাই, কোনো তক্তা মক্তা লই নাই, দুই ছেলে বউ আনছি।
কি মারহাবা কইতে মন চায় না নিও? একটু জোরে বলেন না মারহাবা। তো এই যৌতুকের দরকার আসেনি?
মনে রাখবেন। ওরে আলতা লাগে, সুনু লাগে, আরো লাগে কানের দুল, কুপা লাগে, চুরি লাগে, আরো লাগে নাকের ফুল, আরো লাগে নাকের ফুল। লাস্টে করবো, লাস্টে। একটুখানি কম পড়িলে ভাই, একটুখানি কম পড়িলে তাই না সিরে মাতার চুল, এত দিনে ঠের পাইয়াছি যৌতুক হলো নষ্টের মূল। কারা কারা যৌতুক ছাড়া বিয়ে করবেন হাত তোলেন। এই মুরব্বীরা বিয়ে করছে, কি তাও হাত নামান, হাত নামান। আমি জিগাইলাম কারা কারা যৌতুক ছাড়া বিয়ে করবেন, এই দাড়ি ফাঁকনা মুরব্বীগুলো হাত বাড়াই দিছে। হিও আপনারা কি আরেকটা বিয়ে করতেন নি কোনো? না, এটা না, এটা ওনারা হাত তুলছেন এই অর্থে যে আমরা আমাদের ছেলে মেয়ের যৌতুক নিয়ে যৌতুক দিয়ে বিয়ে দিব, এই অর্থে হাত তুলছেন।
বলতে পারে নাই।
আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।